থুর বেটা, জান বাঁচিলে আরো কত গাড়ি পাইমু তো বাঘ।
দাদাজিরে নিয়ে দেখাই আইতানা নাতিন দামান। দাদাজি ও দেখো,
ইগো খার ছাগল।
যাও দাদাজি, ইগু তোমার নাতিন দামান।
দেখি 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 দেখি।
বালা মতো দেখো,
সি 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 সি, ইগো তো খালা কি, ইগো আমার নাতিনালে খাটিছে না।
সরকারি চাকরি আছে দাদাজি।
আহা, তো বহুত সুন্দর, বহুত
ওই খানো বে হুন্ডাই নি, জলদি জলদি রেডি হও।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাবা যে হইছে ওজন গফে আন খসলাম দামান দেগুর কথা।
হ্যাঁ,
আজকে আমরা মনে মনে রেডি যাইতাম গিয়া, তুমি যাওয়া লাগবো।
না না না, আমি দিতাম না, আমার শরীর জয়ত নাই।
হ্যালো দুলা, ওই আর হুন্ডাই নি?
ওই ওই শুনি আর খ।
আজকে তোমারে দেখা যাইরা অত আমরার মাই আব্বা আর আমার হুরু ভাই এগু তোমার হালা।
হ্যাঁ,
গরমের মাঝে যাইবা, চা শরবত তা রেডি করো জলদি।
ও মাই গড, মাই, ও মাই, আমারে আজ দামান দেখা তাইরা গো, আমার খুশিয়ে ভিতর ভিতর ফাটাইলা টাইরে। মাই, ও মাই, বাবা খানো খাবারটা আমি টাইমটা কইনা বগা, আমার আমার আজ দেখা তাইরা। যাও বাবা, খালি তুমি খানো ঘুরাত থাকো, তুমি জানো না নি আজকে আমার দেখা তাইরা।
দেখা তাইরাতে আউকা নাই, অত হাই উতাস খরচ কি?
আমার দিল জ্বালাইলা তাইরে, কিতা কইতাম, তারা দেখা তাইরা আমার।
আউকা আউকা, অত ফাল্লা ফাল্লি করিস না, আইরা এমনি আইবা তো।
বাবা আজকে হইতে ভাই সাহেবরে লইয়াই দিবেন।
বেল লাউয়া লাউয়া খানোর তোর গুরতার তুতা বন করাইলিস রে বন গিয়ালে ইটা করে যদি আমি গলা বেরিয়া কিল মারি না তেম বেঠা না।
আর কিলা যাইতে গাড়ি মাতিছে না।
গাড়ি যাইতা টমটমে যাইবা, টমটমে গাড়ি মারাইবার খাম নাই। উফ গরম লাগে রে। এইগুলো আমার উপর না খালি ঘুমাইতো খালি ঘুমাইতো। কইছি ওগুলো আনিস না, ওগুলো আনিস না। ও ড্রাইভার ভাই যাও রে বাবা, কত সময় দম লইতা।
চাচা, মাত্র দুইটা প্যাসেঞ্জার, দুইটা প্যাসেঞ্জার হইলে যাইমি কিবা।
হাই রে হাই রে। ওই হর হর হবাই হর মরি যা রে সিধা।
পানি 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 লাগেনি পানি।
ওই বেটা যা রে, পানি লাগতো না, সিধা সিধা। ওই বেটা ড্রাইভার যাস না, গেলে যায় না, না কর যাই মুগি আঠিয়া।
যাও রে চাচা, এক মিনিট যাও ভাই, মাছ যায় না, প্যাসেঞ্জার আরো দুগো অক্কা যাইব।
হ্যাঁ ওই উঙ্গা মরকির বলা মরি যাইতি নি সিধা।
দাদা কুরকুরা কুরকুরা, পাঁচ কা এক, পাঁচ কা এক দাদা, পাঁচ কা এক।
আল্লাহ কে অস্ত্র বাবা এই লাগতো না তাকি এমনি জ্বালা ঠান্ডা পাই যাবে। হর যা লাগতো না। ও গুতারে বুঝাই কি বুঝে না, গাড়ি দি হামাই না নেই গো।
দাদা পানি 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 পানি।
ওই তোরে অনু না করছি গুলাম মোর গুলাম গর্দনে বাবা ফাটাইলিম না।
রাগ করিও না।
ওই বেটা যাইবেন না না ওখান খো।
ও রাগ করিও না, রাগ উঠেতে যাও গিয়া আটিয়া নামো, দরকার নাই তোমরা যাও ধরো।
ওই লামো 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 আঠিয়া যাই মুগিয়া যাইতাম না তার টমটমে। আ আও আও
বুঝা যার টান টান বাফর টমটম, আমার আর প্যাসেঞ্জারের দরকার নাই।
গেলাম না তোমার বগা টমটমে হাঁটিয়ে যাইমু গিয়া। ওই আটো প্যাসেঞ্জারের দোজক দেখার হে আমারে। আর আল্লাহকে ওয়াস্তে তোরা কইয়ার গুতার হনকে বুঝাইছ আলু আমি করে না জানি গাড়িত বইয়ে কিতা করছে যাচ্ছ বুঝা গেছে চুরিতে আসলা খান হন ঘুমারাই চাইছ না না চোখ খানা করে ফেলাই কিল মারি জানিস। ওই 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 কিবা খানা যাবে ও বাড়ি ও বাড়ি চলো চলো।
আব্বা কুটুম বাড়িতে আই গেলাম, হইলে মিঠাই এক প্যাকেট যেন লইয়া আইলাম।
হ্যাঁ আর মিঠাই মারাইস না কুটুমালা ওক বাদে মিঠাই খাইবা কুটুমালা ও আর আগে তাই মিঠাই লইয়া আইছি। হেই হেই তুই তো খেগর কুইয়ার বাঙ্গিটা খেগর কুইয়ার বাঙ্গিটা লগ তো খেগর কুইয়ার বাঙ্গিটা রাক্ষসর রাক্ষসর কইছি ওগুলো আনতে না বাড়ি।
হ্যাঁ তারা ইয়ার তুই বাবা, ও বাবা, ও দেখো না তারা আইরা, ও দেখো।
কি ওই তুই যা কাপড় টাপড় লাগা গিয়ে ওলা লেমটা তার সামনে আই. আসসালামু আলাইকুম ভাই সাহেব, কিতা খবর ভালো আছে তো?
জিও জিও বালা বালা বিয়াই হুম হুম এটা চলতো না।
আচ্ছা আইন ঘরে দিয়া আইন ভাই সাহেব, বই নেই আইন বইন বইন বাইরে বইন।
তুমি এখানে না তিয়ার তাওয়াই দিছো। ও ভাই
শুনাই বিবি, ও শুনাই বিবি, ও নু কুটুম আইছেন, তুমি খানো।
কিতা হয়েছে? ও আসসালামু আলাইকুম।
হুম ভাই আমার ইনো চলতো না। এই যা করে যা, চাও বানাইয়া দে আর শরবত রবত দে, ফুয়া ওগরা জলদি রেডি এবার ইয়ে তো।
বিয়াই চেয়ার আনা নিয়ে বই যাক আপনি।
শেয়ার তো বেয়াই আর নাই, ও তিন খানো আছিল। ই বেটা হে
এবারটা তো আমার ফুয়া তোমার ফুতরা হইবারে বা।
ও ফুতরান ধর বেটা উঠ, বড় মানুষ দেখলে শেয়ার দেন জানাস না।
ও হ্যাঁ তুই আবার বই যা। এ হে বিয়াই এ তুমি উঠো তুমি উঠো তুমি না তুমি হনো যাও। ও ও নো নো এ হে বেড়া লাগিছে। বিয়াই উঠো বিয়াই উঠো তুমি তুমি মাঝে বো তুমি উঠো তুমি হনো যাও। ও নবো ও গিয়ে এ হে তুমি উঠো তুমি উঠো। ও হইছে ও এখন ও এখন হইছে। তা আচ্ছা বিয়াই শুরু করিলেন ফুয়া খানো ফুয়া গুতারে লই যাইন দেখিলে
খানা বেটা জুলা, ও জুলা, জুলা খানো যাও, ওগুরে রেডি রেডি করিয়া বার করিয়া দেও গিয়া যাও।
হে করো। আচ্ছা হইয়া রেডি রেডি।
ধর বেটা।
বিয়াই আপনি খাইতে না?
না বে আপনারা খায় না, আমি খাই।
ও এটা খাইতে এটা
সালাম আলাইকুম।
বাবা, তোর বললাই উল্টাইল কি?
ও ভাই রে ভাই, আমার ফুয়ার খল্লা খল্লা ঘুরে গেছে রে। ওই ডাক্তার ফোন মারো, আমার ফুয়ার কিতা হইছে, খল্লা ঘুরে গেল কি? ওই ডাক্তার ফোন মার।
যাও রে বাবু বিয়াই, খল্লা উল্টাই না, এগো কুটো উল্টা পিন্দিছে, কুটো উল্টা পিন্দিছে।
হে
মারিও না, মারিও না বিয়াই, মারিও না।
কুটাকু ভিন্দা জানে না, জান এক জোড়া বানাই লিছিল।
আচ্ছা বিয়াই, বোকা বোকা, এটা ওই যায়, উল্টা পাল্টা হয়ে যায়।
আমার জান এক জোড়া করিল জানোই না, আমার এক ফুয়া।
এই বিয়াই বিয়াই, তুমি দেখছি, তুমি উঠো, তুমি তো বেড়া লাগাই দিছো, তুমি ও সাইড দেবো। ও হইছে।
শোনাই বিবি, ওগুতারে তোরা সুন্দর করে খাবার গুতা ভিন্দাইয়া ফাটা জলদি। বিয়াই সাহেব, এখন মা দইল বিয়াই কেন তো উয়াও লাগবো, কারণ তারা নশা কইনার মিল।
আচ্ছা হয়
আর আপনারা আইসেন, আপনারা যদি বুঝো পড়ে তো তো আমরাও যাইতাম, ও আপনারা লগইয়া যাইমু গিয়া একবারে গিয়া।
হয়, আমি হচ্ছে ইয়ার শর্টকাট করে লাই জিনিস জানতে জলদি শেষ হয়ে যায়।
ওই ওই মানে ও তো তারার মিল, আমরা গার্জেন হিসেবে তো কিচ্ছু একটা করা লাগবে।
হয়
আ বো বেটা বো না বো,
বিয়াই নেবা বোকা না বিয়াই, কুটুমালা যদি হয়ে যায় আমার ফুলির লোকের আবার খাটমাল দিতে পারতাম।
ইটা লাগতো না বেয়াই, আমার গড ডেরি মারা ইটা।
আর বিয়াই, আমার ফুড়িয়ে আমার ঘরে এক মুঠ ভাত রান্ধিছে, কিচ্ছু জানে না।
আরে বেয়াই সব টেনশন লইবা না, বড় তসলা ত্রাণ দিব আপনার।
ওই
তোর
ওই ওই তুই খে
আমি কইনার ভাই
বড় না ছোট?
ছোট।
তে তো তুই আমার হালা।
বিয়াই, তুমি একটা জিনিস ধরতে পারাইনি, আমার দাম দে আর আপনার ফুতরায় বোঝা যায় দুই আসমান থেকে দুই তেরা আইয়া মিলিয়েছে, খুব ভালো লাগে দেখি আমি, এক মারফেটর দয়া পাই বোঝা যায় না,
ওই বেয়াই খুব মায়া লাগে, খুব মায়া লাগে।
খুব বেশি মায়া লাগে। বিয়াই, দামান তো আমার ফুরা পছন্দ, দামদর প্রতি আমার কিছু চুল পরিমাণ কিচ্ছু নাই, ওলা এক দিল থেকে পছন্দ। তোমার পছন্দ নেই?
আমারও পছন্দ।
এটা তোর পছন্দ নেই?
ওই
আমরা সারা পছন্দ।
মাশাল্লাহ বেয়াই, আপনার আর পছন্দ হইলে আর ইনু আমরার তো আর কিচ্ছু নাই, আমরা দামান বেটায় আনতো হই না বেটি।
তুমি তো যাইবা কোন দিন?
ও তো আপনারা লগইয়া যাইতাম গিয়া আমরার মন মন।
তো আগামী খাই তয় করে দিলাম।
আইসকু বিয়া ঠিক করি আইমু, খাইলকু লইয়া আইমু হই না বেটি। ও আপনারা লগইয়া চলোই, উঠোইন উঠোইন, মাশাল্লাহ উঠোইন, উঠ বেটা উঠ।
আচ্ছা উম
বেয়াই সাহেবর খুব বেশ পছন্দ হয়েছে আমার ফুয়া দেখিয়া।
ওই আমার একদম দিল থেকে পছন্দ। তো মা তো বিয়াই এখন যাইতাম কিলা গাড়ি এখন মাতিলাম কা।
জি বেয়াই, গাড়ি জি না বেয়াই লাগে আঠিয়া যাইমু গিয়া গাড়ি।
তুমি আধা দিবা টাকা, আমি আধা দিমু টাকা।
জি না জি না, আমি দিতে পারতাম না, আধা টাকা আমি দিতে পারতাম।
তখন যাইবা কিলা আঠিয়া যাইতা কিলা তুমি
আঠিয়া আমার জোগাড় আছে।
জোগাড় আছে নি?
জি ও ও আমরা সারা যাইমু গিয়া ও জোগাড়ে চলো।
তোমার জোগাড়ে যাইমু গিয়া।
ভাই ও কিতা বুঝো জুতার বুঝো করছে নি?
ও বিয়াই খুব ভালো লাগে।
আদানি
ও বিয়াই আগ উঠাও আগ উঠাও আগ উঠাও।
কিতা কও ভাই উঠাইতাম।
ও আগ উঠে খেলাও।
লও ভাই।
বাবা বাবা একবার কাট মারি দেখাও, কাট মারো কাট মারো।
বিয়াই আর কেমন দূর হয়?
ও তো আই গেছে ভাই, ও তো আই গেছে।
বিছিনা, ও বিছিনা, হে তুই না কিতা করস?
আমি কাঠের মাঝে লোয়া গাড়ি আর
লুয়া গাড়ি রে, লুয়া দি কিতা করতে?
দুলাভাই আইরে নানি হইয়ার তার লগে তোরা ডং করবি।
ডং করতে, ডং করাত লাগে যে কোনটা উল্টা পাল্টা হইব। ও দেখাইনি স্যান্ডেল মাপ পাইমু। ও ভাই গরো কাম করগি।
বিয়াই বিয়াই স্পিড দেও স্পিড দেও। ব্রেক মারো ব্রেক মারো। ওই লামো রে লামো লামো লামো।
ভাই সাহেব মাশাআল্লাহ গড় তো খুব সুন্দর বানাইছে।
না রে ভাই এটা গড় তো আমার ফুয়ার খামাইর পয়সা এটা। আচ্ছা তুমি জান অন বইজিবা অন সেবা আছে গড় দিয়ে এটা কারেন্টও নাই গরমের মাঝে আমি গিয়া চেয়ার উয়ার লাইন হই ওই ভাই হয় ন খাইস না চোখ টান গিয়া চেয়ার দোকান আন গিয়া তুই যা তুই যা চেয়ার দোকান লাইন হর গিয়া আর তুমি যাও গিয়া চা ফুটার লাইন হর গিয়া জলদি যাও শরবত দিলে গিয়া পরে।
আচ্ছা এই এই বের বের তুই বেখানো যাস উনি বইতে নো কইছে চেয়ার আনরা
আমার বগলা তুল কই?
চুপ বগলা তো আইব তো ইনু বাস না তারা চেয়ার লইয়া আইব।
ওই চেয়ার আর খানো বে এই।
চেয়ার আর আসেনি আমরা ও দোকানে।
আচ্ছা যা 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 অপশন লিয়ে যা। বিয়ে আর আমি আবার চেয়ারে দিব বইজিমু আর তুমি জানো বা ফাঁকা পাই বই যাও এটা জায়গা পালা আছে। বউ বিয়াই বউ ওবা বউ কেন ভাই দি
বগলা তুল কই?
আছে রে বা আছে মাথা কথা ফিক্সড হয়ে যাক বাদে তাইরে আনমু দেখবা তুমি এখন বউ ন
বইতাম আমরা মা বুয়া না মাটিত বইতাম আর তুমি তাই চেয়ারে বইতাই ওই তো নাই ঘরতাই চেয়ার আনাও যাও।
গিলট যা বিছিনারে কই চেয়ার এখন লইয়া আইতো আর তোর জোরে বখলা তোর কই হাজি গুজি রেডি হইতো আর তাইরে কই আইতো চেয়ার এখন লইয়া জলদি তারপরে সালাম উলাম দিয়া গেল।
বিছিনো ও বিছিনো ওবা যাইতে চেয়ার এখন লইয়া দুলাভাই আইছেন, সালাম সালাম দিয়ে আইবে যা। মাই আপার এখন রেডি হইতা তারা বাড়ছাই র।
ভাই সাহেব ইনু এখন আর আমরা কিতা করতাম? আমার ফুয়ায় আপনার ফুড়িয়ে বালা পায়, আপনার ফুড়িয়ে আমার ফুয়ারে বালা পায়, ইনু তো তারা মিল দয়েগু।
ও এখান ঠিক
এখন আমরা গার্জিয়ান হিসাবে দুজনে খালি মিলাইয়া দিতাম, দয়েগু মিলতা। ও
ওই আমারও ওইটা দেওয়ালা যদি তার ফসন তার আমরা মিলাইয়া দিলাই ওখানটা তার জঙ্ক নাই বেড়া নাই।
বালা বালা হইছে, আপনিও বুঝছেন আমিও বুঝছি।
ও বিয়াইতে এখন ডেট একটা ফিক্সড করিলাই কিতা লাগিয়া গাঁর কিছু মুরব্বী হলেরও তো খোয়া লাগবো না আমার কুটুম শেষ আছে।
ওই ওই আমার কুটুমর ফারা না হইলে হইতো না।
ঠিক আছে বিয়াই, জেলা বালা এলা করিলিমু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই নি আমার হালি?
জি।
ও মাই গড।
হাই বেটি চেয়ার এখন দে বেটা রে।
ধরো ভাই সাহেব বই বউ
ওই বেটি তুই আমার ফুয়ারে কিতা করছ?
ডং কর
ওই দেখি যা তো ডং
ফুটকি তলে লোয়া দিলে।
কোন কি তোর হুন। ও বাবা দামান বেটা, উবা উবা। ও মাই রে, গুলামর ভুড়ি করছে কিতা দেখাইনি রে মা। আও আও আও। হ্যাঁ বাবা বাবা বল।
আমার ফুয়া
কুত্তি কুত্তি।
হেই বিছনারে কি কি মারছে কি খান্তি কি এ করো?
বাবা নো খান্দিস না, এটা হালিন তাহলে ওলা তোরা ডং তামসা করিলাইন।
কিতা কইলা? ওটা কি জাত বোকার চলি জং ফুটকি ভাই না লুয়া হারাই দিছে। এগুলো আমি বিয়া করতাম না, বিয়া ক্যান্সেল ক্যান্সেল এখন বিয়া ক্যান্সেল।
হ্যাঁ
গুলামর ভুয়া ফুড়ি সারা দিন কা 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 ঘরে একদিন ঘুমানি যায় না।
এই কিতা মাতস, এগুরে বিয়া করতে না তো এখন সেগুরে বিয়া করতে।
ও দেখি আমার ফুটকি ভাই লুয়া হারাইছে, ও ওগুরে বিয়া করতাম, ওগুরে আইনা দেবো আমারে।
এই এই ইটা
বাবা এটা এখন বেশ হয়ে যার। হালিনতে ডং করতে না, ওগুর মাইয়ে ডং করতে নি তোমার লগে। চুপচাপ বউ না না তুই।
বিয়াই সাহেব, ইতার আগে গুছা কোনবা কিতা মাতের হে নিজেও বুঝবান না।
কি আর আব্বা তুমি কিতা কও? এটা আমি হুশে মাতিয়ার, আমি ঘুরে বিয়া করতাম না। আমি ও দেখি ফুটকি ভাই লুয়া হারাইছে, ও ঘুরে বিয়া করবো।
ও বেটা ফটকাঙ্গিনি কিতা হইছে?
অগু আমার লাগে,
ও বাবা
অগু আমার লাগবো।
ইলে কিতা হইছে বেটা?
ইনো বাবা ইনো তোমার বকলা তুমি দেখা তাইছুন নেন তারা।
হ্যাঁ
আর বিছানা গিয়া ডং করে দামদর ফুটকি বা লুয়া হারাই দিছিল।
হ্যাঁ
এখন তো দামান গরম হয়ে গেছে, এখন তার জেগে লুয়া হারাইছে ওগু লাগে হে বকলা তুনটা নিত।
তিনি বার সাইডে কিতা লাগি ধরে বান্ধে তুই দেস না বকলা তুমি নিত না তার কথায় কথায় নি।
ওই ওই বুড়া কিতা কস তুই? আমি বখরা তোরে নিতাম না কইছি, নিতাম না।
বাবা এখন সীমা করস চলিছ।
সাইডে কিতা গুলাম বাচ্চা বান্ধে।
মাই ভাগো ভাগো দাঁড়ি জান না।
ওই বাউ কোমর ভাঙ্গিল তুমি পানি পুরি।
ও বাবা বাবা গাড়ি রইছে আমরা।
ধুর বেটা, জান বাঁচিলে আরো কত গাড়ি পাইমু তো বাঘ।
উবাও আজ যদি উবাই যাতে পারি এই খমর ভাঙ্গিলা মনে আইও গাড়ি নেওয়াত গুলাম বাচ্চা।